আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ইউটিউবের হ্যান্ডেল চেঞ্জ করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল চেঞ্জ করবেন। তো বন্ধুরা, হ্যান্ডেল চেঞ্জ করলে কী কী উপকৃত হবে কি হবেন কিংবা চ্যানেলে কোনো ক্ষতি হতে পারে কিনা, এরকম কিন্তু অনেকেরই প্রশ্ন আসে। তো বন্ধুরা, হ্যান্ডেল চেঞ্জ করলে কিন্তু চ্যানেলে কোনো রকম ক্ষতি হয় না। আপনার হ্যান্ডেলটা কী কাজ করে মূলত, আপনি যখন কোনো শর্ট ভিডিও দেখবেন তখন দেখবেন হ্যান্ডেল লেখা ওঠে, ওই জায়গায় কিন্তু হ্যান্ডেল লেখা ওঠে, দেখবেন চ্যানেলের নাম লেখা ওঠে না। তারপরে আপনার চ্যানেলের নাম লিখে যদি আপনি সার্চ করে খুঁজে না পান, সেক্ষেত্রে আপনার চ্যানেলের হ্যান্ডেল যেটা আছে এটা কিন্তু এক একটা চ্যানেলের এক একটা হ্যান্ডেল, দুইটা চ্যানেলে কিন্তু কখনো একটা হ্যান্ডেল হয় না, মানে একই নেমের হ্যান্ডেল কিন্তু হয় না, নেম কিন্তু হয় না। তো বন্ধুরা, আপনার কিন্তু সাপোজ আপনার একটা বড় ভাইয়ের হ্যান্ডেল আছে, ভালো লাগছে, সেটা আপনি দিতে যাচ্ছেন, সেটা কিন্তু কখনো হবে না। মানে এমন হ্যান্ডেল দিতে হবে সেটা অন্য কোনো ইউটিউবার নাই। মানে হ্যান্ডেল এমন একটা জিনিস, আপনি যে কোনো প্রান্ত থেকে হ্যান্ডেল লিখে সার্চ দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার চ্যানেলটাই চলে আসবে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু হ্যান্ডেল চেঞ্জ করে চাচ্ছেন, এটা কিন্তু আপনি অটোমেটিক কিন্তু ইউটিউব যখন চ্যানেল খোলেন সেখানে কিন্তু ইউটিউব থেকে একটা হ্যান্ডেল দিয়ে দেয়। তো বন্ধুরা, আমি একটা চ্যানেলের হ্যান্ডেল চেঞ্জ করব। তো দেখলাম অনেকে কমেন্ট করেছে যে ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল নেম কীভাবে চেঞ্জ করে। তো বন্ধুরা, ভাবলাম আপনাদের শেখানো যাক। তো বন্ধুরা, চলে যাওয়া ভিডিও মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। যেসব বন্ধু বান্ধব পারে না তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আপনাদের শেখাই আপনাকে আপনার সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল চেঞ্জ করবেন। তো বন্ধুরা, হ্যান্ডেল কিন্তু দুইভাবে চেঞ্জ করা যায়, একটা হলো ক্রোম ব্রাউজারের মাধ্যমে আর একটা হলো ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউব লোগোর মাধ্যমে কিংবা ইউটিউব অ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, ইউটিউব হ্যান্ডেল কিন্তু দুইভাবে চেঞ্জ করা যায়, একটা হলো ক্রোম ব্রাউজারের মাধ্যমে, একটা হলো ইউটিউবের মাধ্যমে। তো বন্ধুরা, যেটা সহজ আর খুব তাড়াতাড়ি পাবেন সেটা কিন্তু শেখাবো। আমি ইউটিউবের মাধ্যমে কিন্তু ইউটিউবের হ্যান্ডেলটা চেঞ্জ করা শেখাবো। তো জাস্ট আপনি ইউটিউবের মধ্যে ঢুকবেন, আমি ইউটিউব ঢুকলাম, আপনি যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলের মধ্যে ঢুকবেন। তো ওয়েট করুন বন্ধুরা, এখান থেকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু চ্যানেলের মধ্যে চলে এসেছি। আপনি যে চ্যানেলে হ্যান্ডেল চেঞ্জ করবেন সেই চ্যানেলটি কিন্তু লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমি এই চ্যানেলে হ্যান্ডেল চেঞ্জ করবো। জাস্ট আমি এই চ্যানেল কিন্তু লগ ইন করা আছে। জাস্ট এখান থেকে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ইউ, এই কর্নার you থাকবে, মানে চ্যানেলের যে লোগো সেই লোগো ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন ইউ, এই লোগোর উপর ট্যাপ করলাম। জাস্ট লোগোর উপর ট্যাপ করলাম। লোগোর উপর ট্যাপ করার পরে বন্ধুরা আপনার মধ্যে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার চ্যানেলের নাম লেখা থাকবে, লোগো থাকবে, তারপর চ্যানেলের নাম, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউ চ্যানেল, কিংবা এখান থেকে চ্যানেলের দেখতে নেম, এই নেমের উপর ট্যাপ করবেন, এখান থেকে যে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলের উপর ট্যাপ করলাম। জাস্ট ভিউ চ্যানেলের উপর ট্যাপ করার পরে আপনার মধ্যে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যে কটা ভিডিও আপলোড করেছেন মোটটি কিন্তু ভিডিও এখানে থাকবে। তো বন্ধুরা, আমি জাস্ট এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি আমার এই চ্যানেল দিয়ে। তো এখান থেকে আমরা হ্যান্ডেল চেঞ্জ করার জন্য দেখতে এখানে পেন্সিল আইকন আছে কিংবা কলম আইকন আছে, এই কর্নারে দেখতে পাচ্ছেন। এখানে এই পেন্সিল আইকন ট্যাপ করবেন, তো এডিট আইকন বলে। তো আমি পেন্সিল আইকন ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে বন্ধুরা আপনার মধ্যে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে প্রথমে যে নেম থাকবে, তারপর দেখতে হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল, দ্বিতীয়টা কিন্তু হ্যান্ডেল আছে। তো বন্ধুরা, এই হ্যান্ডেল চেঞ্জ করার জন্য জাস্ট এখানে এই হ্যান্ডেল সোজা দেখতে পেন্সিল আইকন আছে, এই পেন্সিলে ট্যাপ করবেন। তো বন্ধুরা, আমি এই পেন্সিলে ট্যাপ করে দিলাম।
যেটা হ্যান্ডেল আছে সেটা ট্যাপ করবেন। তারপর বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে শেখ ফরিদ ব্লগস হ্যান্ডেল কিন্তু আছে। এখন আপনি কি করবেন, আপনি কিন্তু যে কোনো একটা নাম লিখতে পারেন, আপনি যেটা লিখবেন এখানে কিন্তু এক ধারে অবশ্যই থাকবে বন্ধুরা। এখানে যদি এক ধারে কাটে এক ধারে কিন্তু কাটবে না। এখন আপনি এমন একটা নাম দিবেন সেটা যাতে অন্য কোনো ইউটিউবার না থাকে। তো বন্ধুরা আমি এখান থেকে আমি একটা আমার আপনি যে নাম দিবেন সে নাম দেন, আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা নাম দিই, আপনার যেটা মনে হয় সেটা কিন্তু দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে শেখ ফরিদ ব্লগ, তারপর এখান থেকে 1 2 3 দিতে যাচ্ছি দেখি। মানে আপনি কিন্তু একটাও এক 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 নাম মনে করেন যে আপনার এটা মনে করেন অন্যজনের আছে সেজন্য নিচ্ছে না। যদি অন্য আরেকটা দেই মানে এখান থেকে টিকমার উঠবে, মানে এটা কারোর নাই, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা নাম আছে। মানে এমন একটা দিবেন যাতে আপনার ছাড়া কারোর, ধরো আপনি এমন একটা হ্যান্ডেল দিবেন এখানে টিকমার উঠবে, দেখতে পাচ্ছেন দেয় নাকি, দেখতে পাচ্ছেন টিকমার কিন্তু উঠে গেছে। জাস্ট আপনি এমন একটা হ্যান্ডেল দিবেন, আপনার নাম অবশ্যই লিখবেন, আপনি যে কোনো হ্যান্ডেল দিবেন, আপনি এই এক হ্যান্ডেল কিন্তু অন্য কোনো চ্যানেল থাকলে নেবেন না। দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেল কোনো চ্যানেলে নেই, সেজন্য কিন্তু এখানে টিকমার উঠছে, দেখতে পাচ্ছেন টিকমার উঠে গেছে। আর সেভে ট্যাপ করলে এইটাই কিন্তু আমার হ্যান্ডেল হয়ে যাবে। বন্ধুরা জাস্ট আমি এই হ্যান্ডেল দেবো, তারপর এখান থেকে সেভে ট্যাপ করে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ট্যাপ করলাম। তো সেভে ট্যাপ করার পরে বন্ধুরা এই হ্যান্ডেল কিন্তু আমার সেভ হয়ে যাবে। বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এই হ্যান্ডেলটি সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এই হ্যান্ডেল সেভ হয়ে গেছে। তো বন্ধুরা এই হ্যান্ডেল কিন্তু আপনি 14 দিন পর পর চেঞ্জ করতে পারবেন, এবার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু হ্যান্ডেল চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে শেখ ফরিদ ব্লগস 21 হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার চ্যানেলে হ্যান্ডেলটা চেঞ্জ করতে পারবেন আপনি নিজেই। তো বন্ধুরা শেখালাম, অবশ্যই সবাই কিন্তু উপকৃত হয়েছেন। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।